হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের নরম তুলতুলে পনিরের মোমো বানিয়ে দেখাবো। তার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, গাজর আর ক্যাপসিকাম। ওগুলোকে পরে কুচিয়ে কেটে নেব। প্রথমে ময়দা মেখে নিলাম। ময়দাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দুধ দিয়ে ময়দাটাকে মেখে নিলাম। ময়দাটা একটু নরম করে মাখতে হবে, তাহলে মোমোটাও কিন্তু নরম হবে। এবার সাদা তেল মাখিয়ে ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। এদিকে মোমোর সবজিটা বানিয়ে নেব। পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিলাম আর পনিরগুলো ছোট ছোট করে ভেঙে নেব। আপনারা চাইলে পনিরগুলো গ্রেট করেও নিতে পারেন। আপনারা কে কে মোমো খেতে ভালোবাসেন কমেন্টে জানাবেন। আমি তো খুব ভালোবাসি। এদিকে ক্যাপসিকামও কুচিয়ে নিয়েছি আর কুচিয়ে নিয়েছি গাজর। এবার গ্যাসে একটা প্যান বসিয়ে দিলাম, বানিয়ে নেব সবজি। প্রথমে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম রসুন কুচি আর দিলাম আদা কুচি, সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা কুচি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে দিয়ে দিলাম কোচানো গাজর আর কোচানো ক্যাপসিকাম। সব কিছু দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেঙে রাখা পনিরগুলো। সবজির সঙ্গে পনিরগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দেবো চাট মশলা। সঙ্গে দিয়ে দিলাম দু চামচ টমেটো সস। বেশিক্ষণ সবজিগুলো ভাজার দরকার নেই, অল্প নাড়াচাড়া করে সবজিগুলো নরম থাকতে থাকতেই নামিয়ে নিলাম। এবার ইডলি করার পাত্রে একটু জল দিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। এদিকে জলটা গরম হতে থাক, ময়দাটা খুব ছোট্ট ছোট্ট লেচি করে পাতলা করে বেলে নিলাম। তার উপরে সবজির পুরটা দিয়ে সাইডে একটু জল দিয়ে দিলাম, তাহলে ভাঁজটা দিতে সুবিধা হবে। হাতের সাহায্যে সুন্দর করে মোমোগুলো শেপ দিয়ে নিলাম। আপনারা অন্যরকম শেপেও মোমো বানিয়ে ফেলতে পারেন। আমি এই রকম শেপেই মোমোগুলো সব বানিয়ে নিয়েছি। এবার ইডলি বানানোর ওই ছাঁচের উপরে একটু তেল দিয়ে নিলাম। একে একে মোমোগুলো সব বসিয়ে দিলাম।
তারপরে ওপর থেকেও একটু তেল দিয়ে দিলাম, তাহলে মোমোটা আরও বেশি নরম হবে। ময়দাটা দুধ দিয়ে মাখার কারণে তো নরম হবেই। তারপরে মোমোগুলো বসিয়েও একটু ওপর থেকে তেল ব্রাশ করে দিলে আরও সুন্দর নরম হয়। আমার কাছে ব্রাশ না থাকার কারণে ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে প্রায় আট ন মিনিট রাখার পর ঢাকাটা খুলে একে একে নামিয়ে নিলাম। তেল দিয়ে বসানোর কারণে খুব সহজেই চামচের সাহায্যে আমি মোমোগুলো তুলে নিতে পারলাম। এবার একটা মোমো ভেঙে আপনাদেরকে দেখিয়ে দেবো কত নরম হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই। টাটা।